বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমলকির আচার। আমরা সবাই জানি আমলকিতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণে সমৃদ্ধ। এই আচারটা খেতে অনেক টেস্টি। এখানে একটা মিক্সিং বল নিয়েছি। এখানে আমি আমলকি নিয়েছি 100 গ্রামের একটু বেশি। নর্মাল পানি দিয়ে আমলকিটা খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। চুলার উপরে একটা বল বসিয়ে পানি দিয়ে এখন আমলকিটা এখানে ঢেলে দিচ্ছি। 5-6 মিনিট জাল করে নিলে আমলকিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। একটা কাঠি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমলকিটা কিন্তু গলে গিয়েছে এবং আঠি থেকে ছাড়িয়ে আসতেছে। এভাবে সিদ্ধ করে নিয়ে পানিটা ফেলে দিবেন, তাহলে কষটা চলে যাবে। এখন আমি নামিয়ে পানি ছেঁকে নেব। একটা মিক্সিং বল নিয়েছি, পানি ছেঁকে রাখা আমলকি এখানে ঢেলে দিয়েছি। এখন আমলকিগুলা একটু ম্যাশ করে নেব। এই আচারটা যখন খাবেন তখন একটু কসকস করবে না, একদম মুখে দিলে মোমের মতো গলিয়ে যাবে। আমলকিটা যে আমাদের শরীরের জন্য কত উপকার গুগল সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আমলকিটা এভাবে ভর্তা করেও আপনারা খেয়ে নিতে পারেন। এখানে কিন্তু কষের ভাবটা একটুও থাকবে না। ভালোভাবে আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। চাইলে আটিগুলা বা বিচিটা আপনারা আলাদা করে নিতে পারেন, কিন্তু আমি আর আলাদা করিনি, একসঙ্গেই করে নিয়েছি। কারণ আচারটা খাওয়ার সময় মুখের ভিতরে যদি একটু আটি না বা বিচি না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। চুলার উপরে একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। দিয়ে দিয়েছি 2 টুকরা দারুচিনি আর দিয়ে দিচ্ছি 1 টুকরা তেজপাতা অর্ধেক কেটে নিয়েছি। দিয়েছি লাল মরিচ, শুকনা মরিচ আর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, দিয়েছি সাদা সরিষা। সাদা সরিষাটা অপশনাল। দিয়েছি আস্ত রসুন বা গোটা রসুন। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, লবণ। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা, চাইলে আপনারা পাউডারটাও দিয়ে দিতে পারেন। আগে থেকে ম্যাশ করে রাখা আমলকিটা এখানে ঢেলে দিচ্ছি। এখন মিডিয়াম আঁচে খুব ভালোভাবে জাল করে নেব। ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন বা আচারে যেমনটা মিষ্টি রাখবেন তেমনটা চিনি এখানে দিয়ে দেবেন।
যখন এরকম একটু তেলোটা তেলোটা হবে, দেখে বুঝতে পারছেন কেমন একটা তেলোটা হয়েছে। আচার বানানো কিন্তু অনেক ধৈর্যের কাজ, একটু ধৈর্য সহকারে আচারটা তৈরি করে নেবেন। একদম লাস্টে দিয়ে দিয়েছি বোম্বাই মরিচ, এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তবে যারা বেশি ঝাল খেতে ভালোবাসেন বোম্বাই মরিচটা দিয়ে দেবেন। আর পাঁচফোড়ন এবং সরিষাটা আপনারা শুকনো খোলায় ভেজে পাউডার করে দিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার আমলকির আচার। দেখেন কত লোভনীয়, কত ইয়ামি একটা লুকিং এসেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।